ইন্ডিয়া জোটের সমর্থনে পুরুলিয়া জেলার পাড়া ব্লক একটি পথসভা করলেন নেপাল মাহাতো। লোকসভা নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, তত শাসক দল ও বিরোধী দলগুলো সারা রাজ্যের পাশাপাশি পুরুলিয়া জেলা তাদের প্রার্থী নিয়ে জনসভা ও পথসভা করছেন। দলের সর্বোচ্চ নেতৃত্ব দিয়ে শাসক ও বিরোধী দলগুলো একে অপরের 1 ইঞ্চি জমি ছাড়তে নারাজ। এমনই অবস্থায় শুক্রবার পুরুলিয়া জেলার পাড়া ব্লকে পথসভা করলেন কংগ্রেস। উপস্থিত ছিলেন নেপাল মাহাতো, রমজান মির্ধা, বুদ্ধদেব পাঞ্জে, আকাশ মাহাতো, বাবর আলী, আলোক বাউরি, অজিত মুখার্জি, বৃন্দাবন রায়, পাড়া কংগ্রেস ও বামপন্থী কর্মী সমর্থক। ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.
বেকার যুবকদের কাজের জন্য আসন্ন লোকসভা নির্বাচনে নেপাল বাবুকে হাত চাপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আসুন, আপনাদের সামনে নেপাল বাবু আজ এসেছেন পুরুলিয়া মানুষের দুঃখ দুর্দশা যন্ত্রণা মুক্তির দাবিতে। আসন্ন লোকসভা নির্বাচনে নেপাল বাবুকে হাত চাপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়
করা মাত্রই অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের মাধ্যমে বছরে 1 লক্ষ টাকা পাবে যদি আমাদের ইন্ডিয়া সরকার আসে। এখানে একটা উল্লেখযোগ্য ঘটনা যে দিল্লিতে বিজেপি উৎখাত করতে গেলে ইন্ডিয়াকে ওখানে জিততে হবে এবং আমি পুরুলিয়া জেলার ইন্ডিয়া জোটের সিপিএম সমর্থিত, বামফ্রন্ট সমর্থিত প্রার্থী। সুতরাং পুরুলিয়া জেলায় আপনাকে দুটো চয়েস করতে হবে। যারা বিজেপির এই পক্ষে আছেন তারা বিজেপি ভোট দিবেন, যারা বিজেপিকে তাড়াতে চাইছেন তারা কংগ্রেসকে ভোট দেবেন। মাঝে আর অন্য কোনো দলের কোনো রকম কোনো ভূমিকা নেই, কারণ তৃণমূলের যদিও ক্যান্ডিডেট আছে, কিন্তু তৃণমূলের ক্যান্ডিডেট শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ আছে, ওদের বাইরে আর কোথাও কিছু নেই।
কোথাও নাই।
সুতরাং এবং ওরা যদি ইন্ডিয়া জোটেও থাকতো তাহলে সেই জোটের প্রমাণ আমরা পেতাম। ওরা না দেওয়ালে লিখেছে, না ফ্লেক্স ফেস্টুনে দিয়েছে, কোথাও কোনো তাদের সেরকম প্রমাণ নেই। সুতরাং এখানে বিজেপিকে হাঁটাতে গেলে কংগ্রেসকে জিতাতে হবে পুরুলিয়ার ক্ষেত্রে। এবং এখানে অবশ্যই বামফ্রন্ট একটা শক্তিশালী জায়গায় আছে, তারাও একদম হাঁটিলি কংগ্রেসকে এখানে সমর্থন করেছে এবং সব জায়গাতে তাদের কর্মীরা ভালোভাবে নেমেছে। এবং আমরা একটাই কথা বলবো, পুরুলিয়ার বর্তমান যে একটা খারাপ পরিস্থিতি চলছে, ভারতবর্ষের যে খারাপ পরিস্থিতি চলছে, এটা উদ্ধারের একটাই রাস্তা, যেটা হচ্ছে এইবার এখান থেকে জোট হিসাবে আমি যে দাঁড়িয়েছি জাতীয় কংগ্রেস থেকে, এই প্রার্থীকে জিতানো। এটাই আমার বার্তা যে বেকার ছেলেদের ভবিষ্যতের যদি প্রশ্ন দেখতে হয় তাহলে একমাত্র এই জোট সমর্থিত জাতীয় কংগ্রেসের প্রার্থী নেপাল মাহাতোকে ভোট দেওয়া ছাড়া আর অন্য কোনো উপায় নেই। এই কথাটাই আমরা এই বার্তাটাই দিতে চাইছি। তাছাড়া।